আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
এবার প্রধান শিক্ষককে জবা ফুল দিয়ে গান্ধীগিরি দেখালো গোসাবার দয়াপুর পিসি সেন স্কুলের অভিভাবকরা।
আপনার আমরা একটু আমাদের তরফ থেকে জনপ্রতিনিধি তো, এখন এগারোটা দশ বাজে, স্কুলের পরীক্ষা শুরু হয়ে গেছে। কোনো কিছু বললে আপনারা একটু ফুল গ্রহণ করুন। আপনাদের সত্যি শিক্ষার মেরুদণ্ড, আপনারা জাতির মেরুদণ্ড, আপনারা সাড়ে এগারোটা বারোটা না আনলে হয় না। দেখুন আমরা স্কুলটা আমরা আমরা স্কুলটা আমাদের মা, আমাদের মাতে প্রবেশ করুন, আমাদের মাতে প্রবেশ করুন, আমাদের প্রতিষ্ঠান মা।
দেরি করে এসছেন, এগারোটা বাজে আর পরীক্ষা চলছে, এগারোটা দশ।
না না
আমরা ওপারে খেয়াটা সাড়ে দশটা থেকে
ধরুন ধরুন ধরুন, প্লিজ আপনি ধরুন,
প্লিজ প্লিজ না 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 একটু প্লিজ নিন।
অনেক অনেক লোক অনেক রকম কথা শুনুন।
আপনাদের সম্বর্ধনা জানাই, আপনার শিক্ষার মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড।
আমার
সেই স্কুলের বাচ্চারা সব ভিজে পুড়ে ঢুকেছে সবাই।
দেখুন, আমরা ওপারে এই স্কুলের বাচ্চাদের নেওয়ার জন্য খেয়াটা
না না আমরা বলছি আমরাও ভিজে ভিজে দাঁড়িয়ে আছি।
আমরা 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 কিছু করলে তো গন্ডগোল মারামারি করেন।
সাড়ে দশটা থেকে আমরা দাঁড়িয়ে আছি।
দীর্ঘদিন ধরেই গোসাবার সাতজেলিয়া গ্রাম পঞ্চায়েতের দয়াপুর পিসি সেন হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কালীপদ সর্দারের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ রয়েছে। দিন দশেক আগে স্কুলের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়েও একটা ঝামেলা হয়। আর এবার স্কুলে দেরি করে আসার কারণে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ বেশ কয়েকজন সহ শিক্ষককে জবা ফুল দিয়ে গান্ধীগিরি দেখালেন স্থানীয় তৃণমূল নেতা তথা জেলা পরিষদের উপাধ্যক্ষ অনিমেষ মণ্ডল সহ গ্রামের বেশ কয়েকজন অভিভাবকরা। এই ঘটনায় কার্যত স্কুল পড়ুয়াদের সামনে অস্বস্তিতে পড়েন ওই শিক্ষকরা।
সাড়ে দশটা থেকে অনেক অনেক লোক অনেক রকম কথা শুনুন।
প্লিজ প্লিজ না না একটু প্লিজ নিন। আপনাদের সম্বর্ধনা জানাই, আপনার শিক্ষার মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড। স্কুলের বাচ্চারা সব ভিজে পুড়ে ঢুকেছে সবাই।
দেখুন, আমরা ওপারে স্কুলের বাচ্চাদের নেওয়ার জন্য খেয়াটা
না না আমরা বলছি আমরাও ভিজে ভিজে দাঁড়িয়ে আছি।
আমরা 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 কিছু করলে তো গন্ডগোল
সাড়ে দশটা থেকে আমরা দাঁড়িয়ে আছি।
না আমরা কিছু করছি না, আমাদের অনুরোধ যে আপনারা আমরা আরো একটু ফুল নেই না, গার্জেন আসুন, গার্জেন শান্তি শান্তি গার্জেন ফুল দে বা মাস্টার ফুল দে।
মারামারি বলেন, আপনারা রিপোর্ট দেন। আপনার আমরা কিছু বললে আপনারা রিপোর্ট দেন যে মারামারি করছে, গন্ডগোল করছে, ওই জন্য আমরা ফুল দিয়ে আপনাদের সম্বর্ধনা জানালাম। ঠিক আছে,
শিক্ষা আপনার জাতির মেরুদণ্ড, শিক্ষাটা বাঁচুক, স্কুলটা বাঁচুক। আপনার সব দিন এটা প্রতিদিনই দেখা যাবে না।
না পরীক্ষা তো চলছে, আপনি আজকে এই দিনটা দেরি হতে হলো।
না পনেরোই আগস্ট আসতে পারেননি, আপনার দেশ স্বাধীনতা স্বাধীনতা দিবস স্কুলে আসতে পারেননি, খুব ভালো এটা।
ওপারে আমরা সাড়ে দশটা থেকে দাঁড়িয়ে খেয়া যদি ডিস্টার্ব করে।
এই স্কুলে প্রায় ছাত্রছাত্রী মিলিয়ে চারশো পঞ্চাশ জন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ মোট আটজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। গ্রুপ সি এবং ডি এর কোনো কর্মী নেই। গ্রুপ সি বিভাগে একজন ছিলেন, বর্তমানে তিনি চাকরি হারিয়েছেন আদালতের নির্দেশের কারণে।
পনেরোই আগস্টে আমার এই লাইফে, আমার এই স্কুলের লাইফে আমি পনেরো দিন অবজারভেশনটা মিস করিনি।
ওই গতদিনটা আসেনি বলতে ওইটা কিন্তু পরে এসেছিলেন আর কি, যাই আর কি।
না না, আমি এসেছিলাম পনেরোই আগস্টে। না না না, কী বলেন পনেরো, আমি সময় মতো এসেছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক। আর অনেকে হয়তো আসতে পারেনি, আপনার সঙ্গে হয়তো সবাই সঙ্গ দিতে পারেনি। যাই হোক, স্কুলটা আমি বলছি যে গতদিন স্কুলে এই ওয়ার্ল্ড টাইগার ডে ছিল, সেখানে মোটামুটি ছটা স্কুল পার্টিসিপেট করেছিল।
হ্যাঁ হ্যাঁ, টাইটেল ছিল।
আমরা বিচারক হয়ে গিয়ে দেখলাম যে দয়াপুর স্কুল ফার্স্ট হয়েছে, একেবারে পেছন থেকে খুব ভালো বক্তব্য দিয়েছে। এক মিনিটের বেশি কেউ দাঁড়াতে পারছে না, বাচ্চারা কেউ তার নামও পর্যন্ত ঠিকভাবে বলতে পারছে না। দারুণ পড়াশোনা করাচ্ছেন আপনারা, সত্যি আপনাদের পায়ে একটু পায়ে প্রণাম করি।
পায়ে প্রণাম করি আপনাদের, সত্যি সত্যি আপনাদের।
আমি একটা কথা এবারে
স্কুলের দয়াপুর পজিশন হাই স্কুলের এই যে সমস্যাটা, এটা আজকের না, দীর্ঘদিনের সমস্যা। দীর্ঘদিন ধরে এই যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কালীপদ সর্দার মহাশয় দীর্ঘদিন ধরে উনি স্কুলে অনিয়মিত আসেন এবং বাড়ি বসে স্কুলের প্যাড ব্যবহার করে বিভিন্ন জায়গায় কমপ্লেন করেন। আজকে আপনাদের চোখের সামনে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আজকে চোখের সামনে একটা শিক্ষক মশাই স্কুলে দশটা চোদ্দো এগারোটা চোদ্দো ঢুকছেন। একটা শিক্ষক মশাই, বাচ্চারা ভিজে সাড়ে দশটার মধ্যে বাচ্চারা স্কুলে ঢুকে যাচ্ছে, এগারোটার মধ্যে বাচ্চারা স্কুলে ঢুকে যাচ্ছে। স্কুলে একটা পরীক্ষা চলছে, বিগত দিনে পরীক্ষায় কোশ্চেন ফাঁস হলো, তাতেও ওনার কোনো হেলদোল নেই। আজকের দিনে এই অবস্থায় ওনারা আসছেন এবং শুধু তাই না, ওনার সহযোগী শিক্ষকরা, চঞ্চলবাবু সহ সহযোগী শিক্ষকরাও একই ব্যবস্থা করছেন। কারণ স্কুলের হেড টিচার যেমন হবেন, অ্যাসিস্ট্যান্ট টিচাররা সেরকম হবেন, এটাই তো নিয়ম হয়ে গেছে। আসি যাই বেতন পাই, কখন কত লেটে ঢুকবো তার কথা নেই, কত আগে আমরা স্কুল থেকে বেরোবো সেই চিন্তায় সবাই মগ্ন। স্কুলের প্রতিনিয়ত প্রতি বছর কুড়ি থেকে তিরিশটা চল্লিশটা করে ছেলে তারা বিভিন্ন অন্য স্কুলে ভর্তি হচ্ছে, স্কুল থেকে মাইগ্রেশনে চলে যাচ্ছেন তারা। তাহলে স্কুলে দিনের পর দিন এই অবনতি, স্কুলের অবক্ষয়, এটা নিয়ে এআই ডিআই এসআই থেকে শুরু করে শিক্ষামন্ত্রী সামগ্রিকভাবে দেওয়া হয়েছে। আমি জানি না যে কাদের এই সমস্যা হচ্ছে, স্কুলের স্কুলের একটা ব্যবস্থাকে শেষ করে দেওয়া হচ্ছে, অথচ গার্জিয়ান প্রতিনিধি যখন প্রতিবাদ করছে, এই শিক্ষক মশাই গার্জিয়ানদের বিরুদ্ধে হাইকোর্টে কেস করছেন, সিবিআই বা ক্রিমিনাল কোর্টে কেস করছেন, অথচ নিজের জায়গাটা নিজে কখনোই করেন না, নিজের খাতায় কখনো দেখবেন না। এআই ডিআই এসআই সবাই জানেন যে ওনার খাতায় কোনোদিন লাল কালি পড়ছে না, উনি দুটোর সময় আসলেও একই অবস্থা। তাহলে আজ গ্রামীণ স্কুল, এখানে সিএসসি আইসিএসসি বোর্ডের স্কুল হবে না, তারপরেও শিক্ষক মশাইরা এই যে কিভাবে এইভাবে চলছেন, তাই শিক্ষক মশাইদের শিক্ষা দেওয়ার জন্যে গান্ধীগিরির পথ আমাকে বেছে নিতে হলো। আমরা সহ আমরা যারা গার্জিয়ান প্রতিনিধি, তাই ওনাদের গোলাপ ফুলের বদলে জবা ফুল দিয়ে ওনাদের শিক্ষা দেওয়ার ব্যবস্থা করলাম। জানি না এতে তাদের শিক্ষার সচেতনতা আসবে কিনা, শিক্ষার আগে একটা অব্যবহার করে উনি শিক্ষাটাকে শেষ করার চেষ্টা করছেন। নমস্কার।
অভিভাবকদের অভিযোগ, এই স্কুলে সঠিকভাবে পড়াশোনা হয় না, স্কুলের শিক্ষক শিক্ষিকারা ঠিকমতো স্কুলেই আসেন না, ছেলে মেয়েদের ঠিকমতো পড়াশোনা করান না, নবম দশম শ্রেণীর পড়ুয়ারা সাধারণ প্রশ্নের উত্তর দিতে পারে না। অভিভাবকদের দাবি, এই স্কুলের পঠন পাঠন একদম তলানিতে, আর তার একমাত্র কারণ শিক্ষক শিক্ষিকাদের গা ছাড়া মনোভাব। যদিও প্রধান শিক্ষকের দাবি তার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে।
আজকে তৃণমূল নেতা আপনার পায়ে প্রণাম করলো কেন, কারণটা কি?
এটা পুরো চক্রান্ত নাটক, নতুন একটা নাটক শুরু হয়েছে। মানে চার তারিখে যে ইনসিডেন্টটা উনি ঘটিয়েছিলেন, আমাকে অফিসে ঢুকে আমাকে মারধর করা, হচ্ছে ডিভিডি ডিভিডিআর হচ্ছে হার্ড ডিস্ক সব নিয়ে চলে গেছে, ওনার সিসি ক্যামেরা চলছে, তারগুলো সব ছিঁড়ে তছনছ করে দিয়েছে, রাউটারগুলোকে ভেঙে দিয়েছে, স্কুলে কোনো সিসি ক্যামেরা চলবে না। আমি যথারীতি পুলিশে ইনফর্ম করেছিলাম, প্রশাসন এখনও পর্যন্ত যথাযথ কোনো ব্যবস্থা নেয়নি। আজকে আবার একটা নতুন নাটক।
ফুল দিল।
হ্যাঁ, ফুল দিল।
আচ্ছা, পায়ে প্রণাম করলো।
হ্যাঁ, প্রণাম করতে যাচ্ছিল, এটা মানে প্রত্যাশিত নয়, তবু উনি লোক দেখানোর মতো করছে।
আপনি কি আহ, স্কুলে লেটে ঢুকছে? আপনি অভিযোগটা উনি যেটা করছে।
এটা আজকে যেটা হয়েছে, অভিযোগটা হয়েছে, আরও আমরা তিনজন, আমার সঙ্গে আরও তিনজন মাস্টারমশাই ছিল, কিন্তু আর দুজন মাস্টারমশাই তারা ঢুকিয়ে দিলেন, তারা ফুল দিলেন না, তাই কিছু বললেন না। আমরা দুইজন, আমাদের দুজনকেই আটকেছে।
আপনার নামটা একটু বলুন।
কালীপদ সরকার।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইশেফ আইশেফ আইশেফ।